শ্বশুরবাড়ি কখনোই মেয়েদের নিজের বাড়ি হয় না। আপনি সেখানে উজাড় করে ভালোবাসা দিলেও তার মূল্যে কিন্তু সামান্য ভালোবাসাও পাবেন না হয়তো। একজন মেয়ে এ সংসারে এসে সে চেষ্টা করে উজাড় করে সবাইকে ভালোবাসতে, আপন করতে। কেউ কিন্তু খারাপটা নিয়ে আসে না, সে অনেক একরাশ বুক ভালোবাসা নিয়ে, চোখে অনেক স্বপ্ন নিয়ে একটা সংসারে আসে। কিন্তু কয়জন বা ভাগ্য করে সেই সংসারটাকে টিকিয়ে রাখতে পারে? আর সংসার ভাঙলে সমস্ত দোষই কিন্তু গিয়ে পড়ে একজন বউয়ের ওপর। কারণ বলে যে তার বাড়ির বউয়ের জন্যই নাকি সংসার ভেঙেছে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে কিন্তু ঘুম থেকে উঠে তারপর বাসি কাজগুলো শেষ করে নিয়ে আমি স্নান করে চলে এসেছি। তারপর আমি পুজোটা দিয়ে দিলাম। তো ঠাকুর পুজোটা দিয়ে তারপর ছেলের জন্য একটু ছাতু করলাম। আর ছেলে, আমি যখন চান করে এসেছি ছেলে তখনও ঘুম থেকে ওঠেনি, তো ও এক্ষুনি ঘুম থেকে উঠলো, তো ওর জন্য একটু ছাতু করে দিয়ে দিলাম। প্রাইভেটে যাবে তো ওর জন্য একটু খাবার করে দিলাম, ছাতু করে দিয়েছি। আর আজকে আকাশটা দেখেছেন কিভাবে মেঘলা হয়ে আছে। সকালে যখন উঠি কিন্তু বেশ রোদের একটা ঝলক পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন দেখুন কেমন মেঘলা হয়ে গেছে। ওয়েদারটা না এখন এরকমই হচ্ছে, মানে কখন বৃষ্টি কখন রোদ এভাবেই চলছে। মানে আধ ঘন্টার মধ্যে হয়তো দু তিনবার বৃষ্টি পড়ে যাচ্ছে, আর তিন থেকে পাঁচ মিনিট এর বেশি কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর তারপর আবার রোদ্দুর বেরিয়ে পড়ছে, আবার বৃষ্টি পড়ে যাচ্ছে, এইভাবেই চলছে এখন ওয়েদার। তো পুজোটা করে চলে এসেছি। আর পুজোটা করে এসে ছেলেকে ছাতু করে দিলাম। ছাতু করে দিতে ও খেয়ে চলে গেল পড়তে, আর আমি চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে ঘরটা টুকিটাকি গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর তারপর না চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। এর মাঝখানে অবশ্য আমার একটা কাজ ছিল, তো আমার এখন ক্লাস চলছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে, তো সেই ক্লাসটা অ্যাটেন্ড করেছি। আর এখন এখন ওই নটা মতো বাজে, তো ক্লাসটা আমার আটটা থেকে নটা পর্যন্ত হয়, আর এখন নটা দশ পনেরো হয়ে গেছে। তো আমার বাকি সমস্ত কাজগুলো শেষ। আর শেষ করে এই যে উনুনটা ধরিয়ে দিলাম। ছেলে যেহেতু খেয়ে যাবে, এখন নটা বাজে, যদি আমি উনুন না ধরাই না অনেকটা দেরি হয়ে যাবে। আর চান করার আগেই আমি ঘরটা মুছে নিয়েছিলাম, তো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছিলাম, সেই জন্য আর ঘর মোছার ভিডিওটা দিলাম না। কিন্তু আমি ডেলি নিচের যে মানে নিচের ঘরগুলো পরিষ্কার করি, উপরের ঘরগুলো হয়তো রোজ পরিষ্কার করা হয় না, পরিষ্কার বলতে মোছা হয় না, আর রোজ ঝাড় দেওয়া হয় উপর থেকে নিচ পর্যন্ত প্রতিদিন, সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই। কিন্তু নিচেরটা আমি ডেলি মুছে নিই। আর এই যে তারপর উনুনটা ধরিয়ে দিলাম। আর আজকে চিংড়ি মাছ এনেছিলাম, তো চিংড়ি মাছটাও কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এসছি একদম রান্না করতে।
তো রান্নাটা বসিয়ে দিলাম। আর সকালে যে আলু ভাজাটা ছিল না সেটা নিয়ে বের করে নিলাম। আর চিংড়ি মাছটাতে নুন মাখানো ছিল, তো হলুদটা মাখিয়ে নিলাম। আর সবজি কোনো কাটা হয়নি, তো ওই চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে না আমি সবজি কাটবো। আর রান্না করতে করতেই না আমি সবজিগুলো কাটি, সেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি ভিডিওতে। তো যেহেতু একার হাতেই সবটা করতে হয় তার জন্যই না মানে যদি আমি সবজি কেটে নিয়ে মশলা বেটে নিয়ে বসি অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে মাছটা ভাজতে ভাজতে আমার মনে হয় সবজিটা কাটা হয়ে যাবে, তো সেই হিসেব করে নিয়েই বসি। আর যেদিনকে শাক টাক থাকে তো সেদিনকে আগে থেকে কেটে নিয়ে বসি। আর আজকে ওই চিংড়ি মাছ দিয়ে আমি আলু আর ঝিঙে তারপর ডাঁটা দিয়ে একটা তরকারি করব, আর ওই লাউ চিংড়ি করব আর শাক ভাজবো। তো রান্না করতে করতে সবজিগুলো কেটে নিলাম, চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপর সবজিটা কেটে নিয়েছি। এই যে সবজিটা বসিয়ে দিয়ে তারপর মশলা বাটবো। আসলে যখন একার হাতে আপনি সব কিছু করবেন না তখন আপনাকে টাইমও বাঁচাতে হবে, টাইমে রান্নাও করতে হবে, আবার রান্নাটাও শেষ করতে হবে টাইমের ভেতরে। আবার ছেলে যেহেতু খেয়ে স্কুলে যাবে, যদি আমি আনা সবজি টবজি কেটে নিয়ে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই রান্না করতে করতেই আমি সবজি বেশিরভাগ সময়ই কাটি। আর এই যে সবজিটা কেটে নিয়ে তারপর সবজিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে মশলাটা বেটে নিলাম। আর দেখুন বৃষ্টি পড়ছে এখন, ওই যে বললাম কখন বৃষ্টি কখন রোদ তার কোনো ঠিক ঠিকানা নেই। আর জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে আসবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টির জন্য না আর শুকাতে যাওয়া হয়নি। তো রান্নাটা বসিয়ে দিই, তারপর মানে রান্নাটা শেষ করে জামা কাপড়গুলো একটু শুকাবো। আর এই দেখুন তরকারিটা আমার বসানো হয়ে গেছে। এটা ওই যে বললাম আলু ডাঁটা চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, ওটাই। তো ও তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে শাক ভাজাটা বসিয়ে দিলাম। শাকটা ভেজে নিয়ে এবার আমি লাউ তরকারিটা বসিয়ে দেবো। আর একটা একটা রান্না করছি, এক একটা সবজি কাটছি। তো প্রথমে ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, ঝোলটা বসিয়ে না ঝোলটা হয়ে যেতে ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ছেলে খেয়ে চলে গেছে। তারপর শাকটা ভাজা বসালাম। আর শাকটা বাছাই ছিল আগের থেকে, ফ্রিজে ঢোকানো ছিল বাছাই করে, তো সেই জন্য আর খুব বেশি বাছতে হয়নি, তাও একটু দেখে নিয়েছি। দিয়ে শাকটা কেটে নিয়েছি, শাকটা সেদ্ধ বসাতে বসাতে আমি লাউটা কেটে নিয়েছি। তো এই যে রান্নাবান্না সব শেষ করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে খিদে পেয়ে গেছে। তো সকালে না মানে ওই একটু ছাতু খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়েছিল না। আর সেই জন্য রান্নাবান্না শেষ করতে করেই আমি খেতে বসে গেছি। আর এখন ওই পৌনে এগারোটার মতো বেজেছিলো যখন খেতে বসছিলাম। তো খাওয়া দাওয়া শেষ। আর কীভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, ওই যে বললাম যখন তখন বৃষ্টি পড়ে যাচ্ছে। আমি থালা বাসনগুলো ধুতে আসবো, দেখি ভীষণ বৃষ্টি পড়ছে। তো সেই জন্য থালা বাসনগুলো এইখানে রেখে দিয়ে আমি একটু টেবিলটা না পরিষ্কার করবো বলে চলে এলাম।
টেবিল ক্লথটার ভেতরে জল ঢুকে গেছে কোনোভাবে, তো সেই জন্য ওটাকে টেবিল ক্লথটাকে একটু ধুয়ে দেবো সাবান দিয়ে। আর টেবিলটাও মুছে নিলাম, ওই জন্য টেবিল ক্লথটা তুলে দিলাম, টেবিলটা মুছে নিলাম। আর তখন না গ্যাস আর টেবিলটা মানে গ্যাসটা মোছা হয়েছিল না আর টেবিলটা মোছা হয়েছিল না, তো সেরকম আমি টেবিলটাও মুছে নিলাম আর গ্যাসটা মুছে নিলাম। আর দেখুন এই দশ মিনিট আগে বৃষ্টি হচ্ছিলো আর এখন কীভাবে রোদ্দুর বেরিয়েছে, মানে কোনো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। এই জন্য রোদ্দুর বেরিয়েছে বলে আর ছাদে শাড়ি শুকাতে যাইনি, এইখানে শুকিয়ে দিলাম। শাড়িগুলো শুকিয়ে দিয়ে তারপর থালা বাসনগুলো মাজবো, আর কলসিগুলোও বের করেছি, তো কলসিগুলোকেও মেজে নেব। এই যে জামা কাপড়টা শুকিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি এই যে থালা বাসনগুলো ধোবো বলে। তো খাওয়া দাওয়া হয়েছিল সেগুলোও পড়ে আছে, তারপর রান্না হয়েছে সেসব বাসনও পড়ে আছে, তো একসঙ্গে সব ধুতে নিয়ে চলে এসেছি। আর চা বাসনের মধ্যে না সসপ্যানটা দেখলাম থেকে গেছে, তখন ধোয়া হয়েছিল না। আমি ভাবলাম একদম রান্নাবান্না শেষ করি দিয়ে সব ধুয়ে আনবো। আর মশলা ঝুড়িগুলোও নোংরা হয়েছিল, মানে যে মশলা যে কৌটোটায় যে গামলাটায় আমি মশলা রাখি তো ওই গামলাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এগুলো না আমি প্রত্যেক সপ্তাহে একবার পরিষ্কার করে দিই, কারণ যেহেতু উনুনের কাছে রান্না করি তো ওই ধোঁয়া লেগে লেগেই না বেশি তেলচিটে হয়ে যায়, তো সেই জন্য প্রত্যেক সপ্তাহে একবার অন্তত ধুয়ে দিই। দেখবেন এক সপ্তাহ না ধুলে না কেমন বেশি নোংরা লাগে জিনিসগুলো। আর খাবারের জিনিস তো মানে মশলাপাতি রাখার জিনিস তো নোংরা দেখলেও না কেমন একটা লাগে, তো সেই জন্য এই যে সবগুলো ধুয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন আমার কৌটোগুলো, সাদা কৌটোগুলো কিন্তু সাদাই আছে, ওগুলো প্রত্যেক সপ্তাহে যেহেতু ধোয়া হয় ওই জন্যই কিন্তু কৌটোগুলো সব সাদাই আছে। আর এই দেখুন আমার মোটামুটি মশলা কৌটোগুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো এবার একটু শুকিয়ে দিয়ে আসবো সামনে। আর ওই থালা বাসনগুলোও মেজে নিয়েছি, আর টেবিল ক্লথটা ধুতে বাকি ছিল, তো টেবিল ক্লথটাও ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখন মোটামুটি সমস্ত কাজ শেষ, এবার কলসিটা মাজবো। আর বাবাকে না খেতেও দিয়ে দিয়েছি, এর মধ্যে বাবা চলেও এসেছিলো, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, তো বাবা চলে এসেছিলো, বাবাকে খেতে দিয়েই আমি কলসিটা মাজতে বসছি। আর কলসিটা মেজে নিয়ে তারপর জল ভরবো। আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তো কলসিগুলো মাজা প্রায় হয়ে গেছে। কলসিগুলো না অনেক দিন ধরে ধরে মাজবো বলছিলাম, কিন্তু মাজাই হচ্ছিল না, কখনো কখনো মানে সময় হয়ে ওঠে না, সেই জন্যই আর মাজা হয় না। তো আজকে বললাম না, আজকে যখন জল ভরবো তার আগে জলটাও পরিষ্কার মানে জলটাও ঢেলে দিয়েছি কলসি থেকে, আর কলসিটা মেজে নিয়ে একদম জল ভরবো। আর এখন কোনো কাজ নেই, তো সাড়ে বারোটা থেকে তো আর আমি ভাত খাবো না, কারণ আমি ওই এগারোটার সময় পান্তা খেলাম, এখন কি আর ভাত খাওয়া যায়? ওই একটা দেড়টার দিকেই আমি ভাতটা খাবো, তার জন্যই এখন কলসিগুলো মেজে জলটা ভরে নিই।
আর দেখুন কলসিটা মেজেই কিন্তু জলটা ভরে নিয়েছি, জলটা ভরে নিয়ে তারপর খেতে বসবো। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না। তো এই যে জলগুলো ভরা শেষ, এবার খেতে বসে যাব। আর এই বোতলের জলগুলো না আমাদের দোকানে যাবে। আর আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম একটা ব্লগে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।